দামটা কত তোমার? এটা কত দাম হইছে?
দাম আছে তিরিশ।
তিরিশ দাম হইছে, বেচছো না? হ্যাঁ, তো কুরবানি তো আর একদিন আছে, তুমি কালকে তো কুরবানি, আজকে না বেচলে কবে বেচবা? এই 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 বেটি হাসি সুন্দর গো, বেটি কি আকসিম হয়েছে মাশাল্লাহ। তোমার তোমার লিয়ে যাবো, হ্যাঁ তুমি আকসিম ভালো তাড়াতাড়ি
কোন না আমার ছাগলটা ভিডিও করো।
মাশাল্লাহ। কি গো বেটি দাম কত এটা?
পঁয়ত্রিশ হাজার
কত দাম করছে?
তেইশ চব্বিশ।
হাই হাই, এর বেশি দাও না। তো কালকের পরের দিনই তুমি কবে বেচবা?
আর কালে দিলে কি হয়েছে?
আবার ফালবা এক আবার এক বছর ফালবা, ঠিক আছে? আচ্ছা মাশাল্লাহ, ছাগলটা সুন্দর আছে গো, দেখছেন নি মাশাল্লাহ। মহিলা মানুষ ছাগল ব্যস্ত হয়। নবীনগর বাজার, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বাজার। ছাগলটা সুন্দর আছে মাশাল্লাহ।
আমার এলে কোরবানিটা ঘুরতে পারবি আপনারা
না তোমার ছাগলটা সুন্দর গো মাশাল্লাহ, অনেক সুন্দর, তোমার মতো সুন্দর। আর একটা বেচা কিনে দেখতে বেটি ছাগলটা বেচতে পারতেছে না, এই অন্যদিকে ছাগল বিক্রি হয়েছে, এত সুন্দর খাসিটা বিক্রি হয় না, দেখছেন নি? এত সুন্দর খাসিটা বিক্রি হয় না, বেটি এত এত কষ্ট করে পালছে। কি করছে এটা? কি কি খাওয়াইছেন আপনি?
বুঝি আছি, হয়ের খাওয়াইছি, ফিট খাওয়াইছি দুই বছর।
আর কি খাওয়াইছেন? কত বছর পালছেন? দুই বছর এত বড় করছেন, দেখছেন মাশাআল্লাহ, দুই বছর এত বড় করছেন।
আরো।
ছাব্বিশ না।